চারদিকে সাগর নদীর নীল জলরাশির মাঝে দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। এই জেলার অজপাড়া গায়ের এক অদম্য যুবক আশরাফ আলী। এমন প্রত্যন্ত অঞ্চলে জীবন ধারণের মৌলিক প্রয়োজন মেটানোই যেখানে চ্যালেঞ্জ, সেখানে প্রযুক্তির অভাব আরও প্রকট। একদিন মায়ের পাঠানো মাংস জাতীয় খাবার ফ্রিজের অভাবে নষ্ট হয়ে যায়। মায়ের কষ্ট আর নিজের অসহায়ত্ব, এই দুটো মিলে এক কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে তাকে। ফ্রিজের শোরুমে গিয়ে আকাশ ছোঁয়া দাম শুনে খালি হাতে ফিরে এলেও মন থেকে তিনি হার মানেননি। তার মনে তখন একটাই ভাবনা, যদি ফ্রিজ বানানো সম্ভব না হয় তবে এই কষ্ট কেবল তার একার নয়, আরো বহু মায়ের। যে কথা সে কাজ। উচ্চ মূল্যের কারণে ফ্রিজ কেনার সামর্থ্য না থাকায় তিনি গেলেন একজন ফ্রিজ মেকানিকের দোকানে। সেখানে গিয়ে দেখলেন কি কি যন্ত্রাংশ লাগে আর মোট খরচই বা কেমন হতে পারে। এরপর টিউশনের জমানো অল্প কিছু টাকা আর নিজের মেধা কাজে লাগিয়ে শুরু হলো এই অসম্ভবকে সম্ভব করার লড়াই। দিনের পর দিন পরিশ্রম আর ইলেকট্রনিক্স নিয়ে খাটাখাটির পর শেষ পর্যন্ত তিনি তৈরি করে ফেললেন তার নিজের হাতে তৈরি ফ্রিজ। জেলার তজুমুদ্দিনের এই যুবকের এমন অসাধ্য সাধন গোটা জেলা জুড়ে এক চাঞ্চল্য সৃষ্টি করেছে। তার বন্ধুরা বলছেন, আশরাফের মায়ের মতো তাদের মায়েরাও নানা খাবার পাঠায়, কিন্তু ফ্রিজের অভাব তাদের বারবার ভোগাতো। এই উদ্ভাবন এখন তাদেরও চিন্তা দূর করেছে অনেকটা। এখন আর মায়ের দেয়া খাবার নষ্ট হয় না, গরমের দিনে গলাও শুকায় না, ইচ্ছে হলেই মেলে এক শীতলতা। শুধু নিজের প্রয়োজন মেটানো নয়, এই উদ্ভাবন এখন আশরাফ আলীকে এনে দিয়েছে দেশ জুড়ে আলোচনায়। তার চোখ মুখে আত্মবিশ্বাস, যা কেবল একটি শীতল বাক্স তৈরি করার জন্য নয়, বরং যে কোনো সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে নেয়ার ধীরতা। এদিকে আশরাফ আলীর ভাষ্য, তিনি মনে করেন চেষ্টা করলে সবকিছুই সম্ভব, তবে তিনি এটা নিজের প্রয়োজন থেকেই তৈরি করেছেন। দেশের একটি বড় অংশ যেহেতু শিক্ষার্থী, তাই তার মনে হয় বড় কোম্পানিগুলো যদি স্বল্প মূল্যে ছোট পরিসরে সহজলভ্য ফ্রিজ বা অন্যান্য জিনিসপত্র তৈরি করে, তবে সাধারণ শিক্ষার্থীদের অনেক বড় একটি সমস্যার সমাধান হতে পারে।
আমি মূলত তৈরি করছিলাম আপনার মেসে মাছ মাংস রাখতে অসুবিধা ছিল আর তো আমি হচ্ছে স্টুডেন্ট মানুষ, বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করা লাগে। প্রথমে হচ্ছে কেনার পরিকল্পনা করছিলাম, তুলনামূলক অনেক দাম বেশি। তারপরে হচ্ছে যারা হচ্ছে এগুলো ঠিক করে ওদের ওখানে গেছিলাম, খুঁটিনাটি দেখলাম আর কি কি আছে, দেখলাম মূলত দাম অনুসারে অত তেমন বেশি কিছু নাই, যা যা ছিল ওগুলো হচ্ছে নিজ থেকে কিনে এটা ইয়ে করা যায় আর কি, খরচ অনেক কম পড়ে। হ্যাঁ, তো নিজের আইডিয়া দিয়ে ওইভাবে তৈরি করছিলাম আর কি।
আমাদের তো অনেকের স্টুডেন্ট অবস্থায়, ছাত্র অবস্থায় অনেকে এই সমস্যাগুলো ফেস করে, বিভিন্ন ম্যাচে থাকে। মানে মিনি ফ্রিজ তৈরি করা যায়, যেটা হচ্ছে পোর্টেবল, এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যায়, একেবারে ছোট আর কি, কয়েকজন মানুষের জন্য, অত বিশাল বড় না, মানে কম দামের ভিতরে মানে ছোট পোর্টেবল করা যায়, তাহলে অনেকের জন্য সুবিধা হতো।
স্বল্প সম্পদ আর অপুরন্ত ইচ্ছা, এ দুয়ের মিশেলে আশরাফ আলী প্রমাণ করলেন, অভাব যখন আসে তখন তা কেবল কষ্ট দেয় না, জন্ম দেয় নতুন আবিষ্কারেরও। পড়াশোনা প্রায় শেষ, আর এই সফলতার পর এখন তার পরিকল্পনা আরো বড় কিছু করার। এই তরুণ উদ্ভাবকের ফ্রিজ হয়তো বড় কোনো কারখানা থেকে আসা নিখুঁত পণ্য নয়, কিন্তু এটি লক্ষ লক্ষ শিক্ষার্থীর সমস্যা বোঝার ও তা সমাধানের একটি প্রতীকী বার্তা। ভোলা থেকে উঠে আসা আশরাফ আলী আমাদের চোখে আঙুল দিয়ে দেখালেন, আত্মনির্ভরশীলতা আর উদ্ভাবনী শক্তিই পারে সমাজকে এগিয়ে নিয়ে যেতে। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.